আমরা ঘরে ছিলাম, হঠাৎ এসে দেখতেছি জল বেড়ে জল বেড়ে গোটা ঘরে জল ঢুকে যাচ্ছে। জল ছাড়ছে, ওই যে পাড় থেকে জল এখন পার হয়ে যাচ্ছে।
ওই যে আজকে টেস্টিং হলো জলের, এর ফলে আমার দোকানে জল ঢুকে গিয়ে গোটা দোকানে ভরে গিয়েছিল।
হ্যাঁ, এই সমস্ত জায়গাগুলো আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা খুব তৎপরতার সঙ্গে কাজ করছেন যে আমাদেরকে না জানিয়ে না জেনে বুঝে পাইপকে ক্ষতিগ্রস্ত করে আপনারা আপনাদের পাইপ দিয়ে গেলেন, আপনাদের পোল বসিয়ে গেলেন, তার জন্য আজকে এই জলের বিভ্রাট ঘটছে।
রায়গঞ্জ পৌরসভার পরিচালনায় শহর জুড়ে পাইপলাইন সংযোগের কাজ প্রায় শেষ। পাইপলাইনের মাধ্যমে বাড়ি বাড়ি পরিশুদ্ধ পানীয় জল প্রকল্পের জন্য দীর্ঘদিন অপেক্ষা করছিলেন শহরের সাধারণ মানুষজন। শুক্রবার থেকে জল সরবরাহের কাজ শুরু হয়েছে পরীক্ষামূলকভাবে। পাইপ বিশুদ্ধকরণের জন্য জল ছাড়া হয়েছে, আর পাইপলাইনের মাধ্যমে ছাড়া জলে বিপাকে পড়লেন রায়গঞ্জ শহরের দুটি ওয়ার্ডের মানুষজন। 6 এবং 7 নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়ে শনিবার সকাল থেকে। এই এলাকার বেশ কিছু অংশে পাইপলাইনের পাইপে ছিদ্র থাকায় তা দিয়ে অনর্গল বেরিয়ে আসে জল। সেই জল ঢুকে পড়ছে মানুষের বাড়িঘরে এবং দোকানপাটে। শনিবার সকালে আচমকা এমন ঘটনার সম্মুখীন হয়ে সমস্যায় পড়ে যান সাধারণ মানুষ। জল ঢুকে পড়ে রান্নাঘরে, শোবার ঘরেও, রাস্তাঘাটের ওপরেও জল জমে যায়। শান্তি পাসওয়ান নামের এক মহিলা জানিয়েছেন, সকাল থেকেই হঠাৎ জলে পরিপূর্ণ হয়ে যায় ঘরবাড়ি। এর জেরে চরম সমস্যায় পড়তে হয়েছে। পাইপলাইনে জল ছাড়ার কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে। সমস্যার দ্রুত সমাধানের দাবি জানিয়েছেন তিনি।
আমরা ঘরে ছিলাম, হঠাৎ এসে দেখতেছি জল বেড়ে জল বেড়ে গোটা ঘরে জল ঢুকে যাচ্ছে।
আচ্ছা,
আমাদের যেটা অসুবিধা খুব।
ঘরেও জল ঢুকে গেছে?
হ্যাঁ, ঘরেও জল ঢুকে গেছে।
কিসের থেকে হচ্ছে এই জলটা, কোথা থেকে আসছে? কি
মনে হয় পাইপ দিচ্ছে, ওই পাইপ থেকে জল আসতেছে, জল ছাড়ছে, ওই যে পাইপ থেকে জল এখন পার হয়ে যাচ্ছে।
পৌরসভার পাইপ?
পৌরসভা থেকে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি বলবেন?
বলবো এখন ওরা কি আছে ব্যবস্থা করতেছে, করবে না, ওদেরকে তো ব্যবস্থা করতে হবে না।
আপনার কোন কোন ঘরে জল ঢুকছে?
আমার দুই ঘরে জল ঢুকে গেছে।
শোয়ার ঘর, রান্নাঘর সব?
হ্যাঁ হ্যাঁ।
সুজিত তুরি নামের অপর এক ব্যক্তি জানিয়েছেন, পাইপলাইনের পরীক্ষার জন্য জল ছাড়া হয়েছে, সেখানে পাইপ ফুটো থাকায় তা দিয়ে জল বেরিয়ে এসে তার দোকানে ঢুকে পড়েছে। এলাকার সুস্থ নিকাশি ব্যবস্থা না থাকায় জল বের হতে পারছে না।
ওই যে আজকে টেস্টিং হলো জলের, এর ফলে আমার দোকানে জল ঢুকে গিয়ে গোটা দোকানে ভরে গিয়েছিল। রান্নাঘর ফুটা হয়ে রান্নাঘর থেকে জল বেরোচ্ছিলো। হ্যাঁ, লিকেজ হয়ে গেছে। আর তোমার জল জমে যাচ্ছে, জলের কোনো নিকাশের ব্যবস্থা নেই। যে কী করে জলটাকে তাড়াতাড়ি নিকাশ করব। ড্রেন জাম হয়ে গেছে, একটু তাড়াতাড়ি যদি ব্যবস্থা করে দেয় তাহলে খুবই উপকার হবে।
এই বিষয়ে রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস জানিয়েছেন, যেই সমস্ত জায়গা থেকে অভিযোগ আসছে পৌরসভার ইঞ্জিনিয়ার এবং ঠিকাদাররা দ্রুত সেখানে গিয়ে পরিস্থিতি মোকাবিলার চেষ্টা করছেন। তিনি আরো বলেন, রায়গঞ্জবাসী সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তার জন্য শহরবাসীকে ধন্যবাদ। তবে এদিন যেই দুটি ওয়ার্ডে সমস্যা হয়েছে সেখানে বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে পৌরসভাকে না জানিয়ে বিদ্যুতের খুঁটি বসাতে গিয়ে পাইপলাইনের পাইপ ভেঙে গিয়েছে বলে অভিযোগ তার। এর জন্য বিদ্যুৎ দফতরকে চিঠি দেবেন বলে জানিয়েছেন পৌর প্রশাসক।
পাশাপাশি রায়গঞ্জ শহরের শিলিগুড়ি মোড় সংলগ্ন এলাকায় গ্যাসের পাইপ বসাতে গিয়ে পৌরসভার পানীয় জলের পাইপ ভেঙে ফেলেছে। এই ক্ষেত্রে সংশ্লিষ্ট পেট্রোলিয়াম সংস্থাকেও চিঠি পাঠাবে রায়গঞ্জ পৌরসভা।
হ্যাঁ, এই সমস্ত জায়গাগুলো আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা খুব তৎপরতার সঙ্গে কাজ করছেন। আমাদের যারা ঠিকাদার বন্ধুরা আছে তারা যথেষ্ট সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বলেই এখনো পর্যন্ত বড় কোনো ঘটনা ঘটেনি। তবে ছোট ছোট ঘটনা আমাদের নজরে এসছে, আমরা তৎক্ষণাৎ ব্যবস্থা নিচ্ছি। যেখান থেকেই অভিযোগকারী বা অভিযোগকারিণী আমাদের জানাচ্ছেন বা আমরা সচক্ষে দেখতে পাচ্ছি, জানতে পারছি, উপলব্ধি করছি, সেখানে আমরা তৎপরতার সঙ্গে ব্যবস্থা গ্রহণ করছি। গতকাল থেকে আমরা জল ছেড়েছি। হ্যাঁ, মানুষকে আমরা মাইকিংয়ের মাধ্যমে অ্যাওয়্যার করেছি, অবগত করেছি, মানুষ যথেষ্ট সহযোগিতা করছেন। রায়গঞ্জবাসীকে আপনাদের মাধ্যমে আমি আবারও কৃতজ্ঞতা, অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের বিদ্যুৎ বিভাগ আমাদেরকে না জানিয়ে এই শহরের 6 নম্বর ওয়ার্ডে যে আপনি জলের ছবি দেখাচ্ছেন এখন 6 নম্বর ওয়ার্ডে এই কাজটা লাইটের পোল বসাতে গিয়ে ভেঙে দিয়েছে আমাদের পাইপ। 7 নম্বর ওয়ার্ডে সেম একটা ঘটনা ঘটেছে। তার জন্য আমি আমার এক্সিকিউটিভ অফিসারকে জানিয়েছি, আমার ইঞ্জিনিয়ারকে জানিয়েছি, নোডাল অফিসারকে জানিয়েছি যে তোমরা ইলেকট্রিক ডিপার্টমেন্টকে জানাও এবং ড্যামারেজ চার্জ করো, করে চিঠি দিয়ে আমাকে তার কপি দাও। এছাড়া গ্যাসের লাইন বসাতে গিয়ে পুরাতন 34 এলাকায় শিলিগুড়ি মোড় অতিক্রম করে বাদশা হোটেলের দুই পাশে এরকম ঘটনাও ঘটেছে। যারা গ্যাসের লাইন বসাচ্ছেন তাদেরকেও বলবো যে আমাদেরকে না জানিয়ে, না জেনে বুঝে পাইপকে ক্ষতিগ্রস্ত করে আপনারা আপনাদের পাইপ দিয়ে গেলেন, আপনাদের পোল বসিয়ে গেলেন, তার জন্য আজকে এই জলের বিভ্রাট ঘটছে।
Rctv Sangbad, Raiganj.
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।